কার্তেসীয় ও পোলার আকৃতি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সবাই একটু মনোযোগ দিবা। হ্যাঁ, এবং এটা তোমাদের জটিল সংখ্যা চ্যাপ্টারেও ছিল। আমি তোমাদের জটিল সংখ্যা পড়াইছি না? জটিল সংখ্যার মডুলাস আর্গুমেন্ট আমরা দেখছিলাম না? ওটার মতো জটিল সংখ্যার মডুলাস আর্গুমেন্ট দেখছিলাম না? ওটার মতো অনেকটা। দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় একটা বিন্দুকে প্রকাশ করার জন্য দুইটা জিনিস লাগে, ভুজার কোটি, ভুজার কোটি, তাই না? তুমি যদি একটা বিন্দুর ভুজার কোটি বলে দাও 2, 3, ওকে তুমি চিনতে পারবা না। 2, 3 স্থানাঙ্ক বিশিষ্ট বিন্দু একটাই, তুমি দুই ঘর ডানে তিন ঘর উপরে গিয়ে যে বিন্দুটা পাবা সেটাই কি 2, 3। এখন দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় ভুজকোটি ছাড়াও আরেকটা উপায়ে একটা বিন্দুকে তুমি নির্দিষ্টভাবে চিনতে পারো। কিভাবে? মূল বিন্দু থেকে সেটা কত দূরে, মূল বিন্দু থেকে কত দূরে। তুমি বললা মূল বিন্দু থেকে 5 একক দূরে। এখন মূল বিন্দু থেকে 5 একক দূরে কিন্তু কোটি কোটি বিন্দু আছে, তাহলে মূল বিন্দু থেকে 5 একক দূরে এটা বললে হবে না। একটা বিন্দুকে নির্দিষ্টভাবে চেনার জন্য আরো একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এইটাকে বলে আদি অক্ষ। আদি অক্ষ, হ্যাঁ, আদি অক্ষ থেকে ওই বিন্দুতে যাওয়ার জন্য কতটুকু ঘোরা লাগবে, কতটুকু ঘোরা লাগবে, বুঝছো? মূল বিন্দু থেকে কতটুকু দূরে, মূল বিন্দু থেকে কতটুকু দূরে এবং আদি অক্ষ থেকে সেখানে যাইতে আমাকে কত ডিগ্রি ঘোরা লাগবে, এই দুইটা জিনিস বললেও কিন্তু একটা বিন্দুর অবস্থান ফিক্সড হয়ে যায়, একটা বিন্দুর অবস্থান ফিক্সড হয়ে যায়, তাই না? আমাকে বলো, মূল বিন্দু থেকে কত দূরে এবং আদি অক্ষ থেকে কতটুকু ঘোরা লাগবে, এই দুইটা জিনিস দিয়েও একটা বিন্দুকে নির্দিষ্টভাবে চেনা যায়। ফর এক্সাম্পল, আমি যদি বলি পি অফ 2, 30 ডিগ্রি, মূল বিন্দু থেকে 2 একক দূরে এবং আদি অক্ষ থেকে 30 ডিগ্রি ঘোরা লাগবে, তাহলে তুমি সব সময় সারা জীবন একটা নির্দিষ্ট বিন্দুতে গিয়েই পৌঁছাবা না, তাই তো? তাহলে একটা বিন্দুকে এভাবেও প্রকাশ করা যায়। হ্যাঁ, তাহলে একই জিনিসের দুইটা প্রকাশ, এটাকে বলা হয় কার্তেসীয়, এটাকে বলা হয় পোলার আকৃতি। কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় একটা বিন্দুকে যেই লাউ সেই কদু, জাস্ট দুইটা নামে ডাকা। একটা নাম হচ্ছে এই নাম, এটাকে বলে কার্তেসীয়, এটাকে বলে পোলার। এখন কার্তেসীয় আর পোলার যেহেতু একই জিনিসের দুইটা নাম, তাহলে একটা থেকে আরেকটা রূপান্তর সম্ভব, তাই না? একটা থেকে আরেকটা রূপান্তর সম্ভব। তো এই রূপান্তরের জিনিসটাই এখানে দেওয়া আছে। রূপান্তরের জিনিসটাই এখানে দেওয়া আছে। দেখো, পোলার থেকে কার্তেসীয় খুব সহজ, পোলার থেকে কার্তেসীয় খুব সহজ। তোমাকে যদি পোলার আর কার্তেসীয় দেওয়া থাকে, তোমাকে যদি পোলার দেওয়া থাকে আর আর থিটা, সেখান থেকে কার্তেসীয়তে যাওয়া খুব সহজ। কেমনে যাবা? এক্স এর ভ্যালু হবে আর কস থিটা, এক্স এর ভ্যালু হবে আর কস থিটা, ওয়াই এর ভ্যালু কত? আর সাইন থিটা। শেষ।
কিন্তু উল্টাটা একটু কঠিন আছে। হ্যাঁ, কার্তেশীয় দেওয়া থাকলে পোলারে কেমনে যাবা, কার্তেশীয় দেওয়া থাকলে পোলারে কেমনে যাবা, সেটা হচ্ছে কথা। কার্তেশীয় দেওয়া থাকলে মডুলাস বের করা খুব সহজ, মানে আর বের করা খুব সহজ, থিটাটা নিয়ে যত গ্যাঞ্জাম। এখন থিটা বের করার আবার দুইটা উপায় আছে, বুঝছো? সরল রেখায় থিটা বের করার আবার দুইটা উপায় আছে। হ্যাঁ, প্রথম কাহিনী তুমি চিন্তা করতে পারো থিটার রেঞ্জ এটার মধ্যে, তাহলে ফর্মুলাগুলো হবে এরকম। দ্বিতীয় কাহিনী চিন্তা করতে পারো থিটার রেঞ্জ এটার মতো, তাহলে ফর্মুলাগুলো হবে নিচেরটার মতো। তুমি যে কোনো একটা করলেই হবে। এই পেজের ফর্মুলাগুলো মুখস্থ রাখতে হবে। এই যে এইটা হচ্ছে আমাদের জটিল সংখ্যার সাথে রিলেটেড, এইটা হচ্ছে আমাদের জটিল সংখ্যার সাথে রিলেটেড। ওকে, চতুর্ভাগের উপর ভিত্তি করে ফর্মুলাগুলো কিন্তু এভাবে চেঞ্জ হয়। সবাই কি বুঝছি?